আমি সমুন্নত রাখব, করব।
চেক করো।
হ্যালো, শুভ সকাল বন্ধুরা। কেমন? অনেক বেশি কষ্ট করেছো তোমরা, তোমরা এত জোর নিবন্ধন করে।
জাতীয় সঙ্গীত গাওয়ার সময় আমাদের একটু দাঁড়াইতে হয়, সবাই যদি একটু দয়া করে ওই পথটা ছেড়ে দেন, প্যান্ডেলের ওইখানে হেলমেট পরে একজন দাঁড়িয়ে, শুধু বাচ্চাদের যাইতে দেন। এইভাবে ভুল করো তাহলে ওই শিখতে পারবে না। এটা খুবই জরুরি। কেন? তোমাদের খাতা দেখবে। ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের ষষ্ঠ বর্ষের আয়োজন এটা। বরিশালের বাছাই পর্ব দিয়ে আমরা শুরু করছি এবং শেষ হবে খুলনার বাছাই পর্ব দিয়ে। সারা বাংলাদেশ থেকে আমরা সেরা 50 জন বাংলাবিদ নিয়ে ঢাকায় স্টুডিও রাউন্ডে মূল পর্বগুলো খেলা শুরু করব এবং মূল পর্বে সেরা 6 থেকে আমরা বেছে নিব সেরা বাংলাবিদকে।